আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Charizma swiss লোনগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইজে সবগুলো new design. Viewers, first of all এগুলো হচ্ছে Charizma swiss lawn better quality, মানে সবচেয়ে ভালো কোয়ালিটি হচ্ছে লোনের জগতে Charizma swiss lawn. এই হচ্ছে নেকি ডিজাইনটা, এটা হচ্ছে একদম লাইট অ্যাশ কালার, এটা হোয়াইট কালার না, এটা হচ্ছে একদম লাইট অ্যাশ কালার। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা, নিচে একটা প্যানেল করা থাকবে। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, নিচের প্যানেলটা ওয়াও ব্ল্যাক কালার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে চেক করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। ষাটটা কালার, ষাটটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম রিজনেবল অফার প্রাইসের মধ্যে ভালো ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। অনেকে জমজম প্রোডাক্টটি চেয়ে থাকেন, আসলে এটা বলা ঠিক না। জমজমের চাইতে বেস্ট কোয়ালিটি হচ্ছে কারিজমা। কারিজমা হচ্ছে লোনের জগতে সবচেয়ে ভালো ফ্যাব্রিক্স এবং ভালো প্রোডাক্ট। এগুলো কালার গ্যারান্টি থাকে। আর জমজম লোনগুলো কি এক দুই ধোয়া দিলে একটু তেনা তেনা হয়ে যায়, ওইগুলো ফ্যাব্রিক্স অত একটা ভালো হবে না। আমাদের এই ফ্যাব্রিক্সগুলো আপনারা নিয়ে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো ফ্যাব্রিক্স। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক, একদম নিচে একটা প্যানেল থাকবে। জামার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। এই কাপড়গুলো হচ্ছে সফট অ্যান্ড মোলায়েম টাইপের আর কি, হ্যাঁ, একদম সফট কোয়ালিটি। আর এগুলো ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো, এগুলো সামারের জন্য পরে খুব আরাম। হ্যাঁ, ফ্রি সাইজ দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো ড্রেস দিয়ে সুন্নতি, ঢোলা ঢালা, কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। সাতটা কালার, সাতটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত যদি একটু ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে যাবেন। প্রতিদিনের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলো আমি আবার বলে দিচ্ছি, কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম, মানে ভালো কোয়ালিটি। হ্যাঁ, এ হচ্ছে নেকের ডিজাইনটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে নিউ একটা ডিজাইন। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ওয়াও একটা ডিজাইন করা আছে। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। Charizma swiss লোনের অ্যাভেলেবেল অসংখ্য লোনের ডিজাইন, ড্রেস ডিজাইন রয়েছে। আপনাদের যেটা যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। Charizma swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। আপনারা একদম ইজিলি ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেস করে নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা অ্যান্ড ইয়েলো কম্বাইন্টের মধ্যে এই কন্ট্রাস্টটা অনেকে চেয়ে থাকেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলোতে আপনারা কালার গ্যারান্টিটা অবশ্যই পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনার ওন প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা design sober. Charizma swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। সাতটা কালার সাতটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Charizma Swiss lawn soft and premium কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, এগুলো সামারের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন, সবচেয়ে বেস্ট ফ্যাব্রিক্স। এটা একদম ডিফারেন্ট একটা কালার, এটা অনেকটা ইট ইট টাইপস কালার, কালারটা অনেক সুন্দর। এই কালারগুলো হচ্ছে কি শ্যামবর্ণ ফর্সা কালার, সব ধরনের স্কিনে সব বোনদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, নিচের প্যানেলটাও অনেক সোবার। আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এটা থাকবে যে আমার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। প্রাইসটা থাকবে মাত্র অফার প্রাইসের মধ্যেই। ভালো ফ্যাব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম ফ্যাব্রিক্সের মধ্যে Charizma swiss lawn ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র নয়শো নিরানব্বই টাকায়। Charizma swiss lawn পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ভালো ফ্যাব্রিক্স, ভালো কোয়ালিটির ড্রেস চাইলে আমাদের মাহাদি ফ্যাশনে ইউটিউবে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। ভিউয়ার্স লাস্ট ওয়ান, এটা হচ্ছে মেরুন অ্যান্ড বিস্কিট কালার কম্বাইন্টের মধ্যে এটা খুব সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কম্বাইন্ট। এই কম্বাইনটা অনেকে চেয়ে থাকেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে জামার ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে বিয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরেকটা আছে? ও আচ্ছা আচ্ছা, আরেকটা আছে, আর দেখাও। আর লাস্ট ওয়ান, এটা সম্ভবত এইটা, হ্যাঁ এটা ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক, আমি একটু কাছ থেকে দেখাই দিব। এটার প্রিন্টগুলো মনে হয় দেখতে আর কি মানে হাতের কাজের মতো, খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার। এই কাজগুলো হচ্ছে অনেকটা দেখতে মনে হচ্ছে হাতের হাতের কাজের মতো। এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। হ্যাঁ, এই হচ্ছে ফ্রন্ট, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।